আসসালামু আলাইকুম, স্বাগতম Bidda Probah চ্যানেলে। আজকে আমরা করব অ্যাসার্টিভ থেকে কীভাবে এক্সক্লেমেটরিতে রূপান্তর করা যায়। তাও আজকে মাত্র আমরা তিনটি নিয়মের মাধ্যমে দেখব কীভাবে প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে যে আমরা অ্যাসার্টিভ থেকে exclamatory রূপান্তর করব। দেখেন, অ্যাসার্টিভ থেকে exclamatory থেকে কিন্তু প্রত্যেকবার একটি করে বা দুইটি করে আমাদের কোশ্চেন থাকবে। তো আমরা মাত্র তিনটি রুলসের মাধ্যমে আমরা এই অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরিতে রূপান্তর করব। এখানে প্রথম রুলসটা কি দেওয়া আছে দেখেন, রুলস এক, বাক্যে এ বা এন থাকলে প্রথমে কি বসবে? হোয়াট বসবে। আমাদের যে বাক্য দেওয়া হোক না কেন আমরা প্রথমে দেখব এখানে এ বা এন আছে কিনা। আর যদি এ বা, তাহলে কি বললাম আমরা, এ বা এন থাকলে বসবে হোয়াট, আর এ বা এন না থাকলে কি বসবে? হাউ। আগে আমরা রুলসটা ভালো করে দেখব, তারপর দেখবেন এক্সাম্পলগুলো যখন আমরা করব তখন আমাদের জিনিসটা কত সোজা মনে হবে। আর তাহলে কি বুঝলাম আমরা, বাক্যে এ বা এন থাকলে বসবে হোয়াট, আর এ বা এন না থাকলে কি বসবে? হাউ বসবে। জাস্ট আমরা এই দুটাকে চিন্তা করব, এ এন থাকলে বসবে, দেখেন এ এন থাকলে কি বসবে? What, R A N না থাকলে বসবে কি? হাউ। একটু পরে বেরি বা যদি গ্রেট থাকে, কোশ্চেন যদি আমাদের কি থাকে বেরি অথবা গ্রেট, তখন এটা উঠে যাবে। বেরি আর গ্রেট কি থাকবে, এটা থাকলে উঠে যাবে। এরপরে কি বসবে আমাদের বাকি অংশ বসবে, তারপরে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস আশ্চর্যবোধক চিহ্ন। আমাদের একটু মাথা রাখতে হবে, exclamatory মানে হচ্ছে অবশ্যই আমাদের আশ্চর্যবোধক চিহ্ন বসতে হবে। যদি আমরা আশ্চর্যবোধক চিহ্ন দিতে ভুলে যাই তাহলে আমাদের এখানে মার্কস দেওয়া হয় না। তো দেখেন আমরা কি বললাম, এ বা এন থাকলে হচ্ছে হোয়াট, এ বা এন না থাকলে হচ্ছে কি হাউ। তারপরে বেরি বা গ্রেট থাকলে উঠে যাবে, এরপরে বাকি অংশ বসবে, তারপরে সাবজেক্ট, তারপরে প্লাস ভার্ব, এরপরে exclamatory চিহ্ন বা আশ্চর্যবোধক চিহ্ন। তো আমি যদি এই রুলস অনুযায়ী আমি যদি এক্সাম্পল চারটা এক্সাম্পল দেওয়া হয়েছে, এবার আপনারা যদি ভালো করে করেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন একদম। দেখেন আমাদের প্রথমে আমরা প্রত্যেকটা এক্সাম্পল ক্ষেত্রে আমরা সাবজেক্ট বের করব। দেখেন এখানে প্রথমে কি আছে, she, she is a very beautiful girl. তো এখানে শি এটা হচ্ছে কি সাবজেক্ট, আর ইজটা কি ভার্ব। আমরা জাস্ট এই দুটো আমরা চিন্তা করে রাখবো সাবজেক্ট কোনটা আর ভার্ব কোনটা। এরপর দেখেন আমাদের প্রথমে কোশ্চেন কি বলছিলাম, বাক্যে এ বা এন থাকলে কি বসবে হোয়াট। তাহলে দেখেন তো আমাদের এখানে কি আছে, এ আছে, তাহলে এর জন্য আমাদের কি বসবে হোয়াট। যেহেতু কোশ্চেনে এ আছে তাহলে কি বসলো হোয়াট বসলো। এরপর কি বললাম, একটা বাদ বেরি বা গ্রেট থাকলে উঠে যাবে। তাহলে দেখেন সাবজেক্ট আর ভার্ব আমরা লাস্টে বসাবো, যে সাবজেক্ট আর ভার্ব বসবো কোথায় লাস্টে, আমরা দুটো রেখে দিব, রেখে বাকিগুলো বসাবো। তাহলে বাকিগুলো আছে হোয়াট বসালাম, এবার কি বসবে এ বসবে, what a. বেরি আছে না এখানে, দেখেন বেরি থাকলে বেরি কি হয়ে যাবে উঠে যাবে, বেরি বাদ যাবার কি থাকবে এখানে বিউটিফুল গার্ল। তো আমরা এখানে বসাতে পারি বিউটিফুল গার্ল।
এরপর আমাদের কি বসবে? এরপর বসবে সাবজেক্ট আর কি ভার্ব। তাহলে সাবজেক্ট হচ্ছে কি she, she, R verb আমাদের কি ইজ. এরপর কি বসবে? আশ্চর্যবোধক চিহ্ন। দেখেন আমাদের এই যে এখানে এক নম্বর এক্সাম্পলটা আমাদের সমাধান করা হয়ে গেছে। এখন দেখেন আমি যদি দুই নম্বরটা করি, দুই নম্বর কি বলছে? The flower is very fine. তো আমরা প্রথমে দেখব কি এখানে এ বা এন আছে কিনা। দেখেন তো আমাদের এখানে এ বা এন আছে কিনা, সিঙ্গেল এ বা এন নাই। তাহলে আমরা না থাকলে আমরা কি বলছিলাম, এই যে আর এ বা এন না থাকলে হবে হাউ। তাহলে আমরা প্রথমে বসাবো how, how বসে ফেললাম। এবার এখান থেকে আমাদের সাবজেক্ট আর ভার্বটা আগে চিন্তা করতে হবে। তাহলে এখানে সাবজেক্টকে the flower, the flower পুরো হচ্ছে সাবজেক্ট। আমি এখানে যদি একটু করে রেখে দিই, এটা এস দিয়ে দিলাম, এটা সাবজেক্ট, আর ভার্ব হচ্ছে কি ইজ হচ্ছে ভার্ব। তাহলে আমি এই দুটো রেখে দেবো এগুলো পরে ইউজ করার জন্য। তাহলে আমাদের প্রথমে হাউ বসলো, এরপর কি বসবে? ভেরি। যেহেতু ভেরি আছে, ভেরি কি হয়ে যাবে? এটা উঠে যাবে, উঠে গেলে আর কি থাকবে? ফাইন। তাহলে এখানে বসবে how fine. এরপর আমাদের বাকি যেগুলো শেষ, এবার কি বসবে আমাদের সাবজেক্ট, তারপরে ভার্ব। তাহলে সাবজেক্ট হচ্ছে কি the flower, the flower, এরপর কি বসবে? ভার্ব, ভার্ব হচ্ছে কি ইজ. বসানোর পর আমাদের কি বসবে? আশ্চর্যবোধক চিহ্ন। দেখেন কত ইজি। এরপর আমাদের তিন নাম্বারটা, it was an exciting game. তাহলে এখানে it was an exciting game. তাহলে এখানে কি বলছে দেখেন, এখানে এ বা এন আছে কিনা দেখেন তো, এই যে এন আছে, তাহলে এন থাকলে আমাদের কি বসবে? হোয়াট বসবে। এ থাকুক আর এন থাকুক, এই দুটো থাকলে আমাদের কি বসবে? হোয়াট বসবে। এরপর আমরা সাবজেক্টকে এটা দেখবো, সাবজেক্ট হচ্ছে কি ইট, এটা সাবজেক্ট, এটা হচ্ছে কি ভার্ব। তো আমি এই দুটো রেখে দেবো পরে ইউজ করার জন্য, লাস্টে বসানোর জন্য সাবজেক্ট ভার্ব রেখে দেবো। এরপর কি বসবে দেখেন তো, এন, এন বসে গেল। এরপর আমাদের how very বা গ্রেট নাই, তাহলে না থাকলে তো নাই, তাহলে what N বসে ফেললাম, এখানে এক্সাইটিং বসে ফেললাম, এক্সাইটিং। তারপরে কি বসবে আমাদের গেম। এরপর আমাদের বাকি অংশ পড়বে আমরা কি বসবে? সাবজেক্ট আর ভার্ব। তাহলে সাবজেক্ট কি আছে? ইট, তারপরে বসবে ওয়াজ, সাবজেক্ট ভার্ব, এই যে সাবজেক্ট তারপরে ভার্ব, তারপরে কি বসবে? আশ্চর্যবোধক চিহ্ন। তাহলে এখানে আশ্চর্যবোধক আমরা চিহ্নটা দিয়ে দিলাম, শেষ। আমাদের অবশ্যই লাস্টে কি দিতে হবে? আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। আশা করি তিন নম্বরটা বুঝতে পারছেন। এবার দেখেন চার নম্বরটা, চার নম্বরটা কি বলছে? A successful man is very happy. এখানে দেখেন এটা হচ্ছে, এখানটা এ দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু সাবজেক্ট ধরা হয়, কারণ হচ্ছে কি এ সাকসেসফুল ম্যান এটা পুরোটা একজন কি সফল ব্যক্তি। তো এখানে এটা কিন্তু একটা সেন্টেন্সের এ বা সিঙ্গেলে ধরা হবে না, এখানে এ সাকসেসফুল ম্যান এটা পুরোটা কি ধরা হবে? সাবজেক্ট ধরা হবে। এরপর আমাদের এই যে ইজটা হচ্ছে কি ভার্ব, এরপরে ভেরি হ্যাপি। তাহলে আমাদের দেখেন এখানে আমাদের কি নাই? এ বা এন নাই। আমাদের এ বা এন কিন্তু এভাবে থাকতে হবে, she is a, তারপর হচ্ছে কি ইট ওয়াজ এন, এভাবে সিঙ্গেল এন বা এ থাকলে আমাদের কি বসবে? হোয়াট, আর না থাকলে বসবে হাউ। তাহলে যেটা আমাদের এখানে কি নাই, সিঙ্গেল এ নাই বা এন নাই, তাহলে এখানে কি বসবে? হাউ বসবে। তাহলে আমরা হাউ বসে ফেললাম। এরপর আমাদের সাবজেক্ট আর ভার্বকে আমরা রেখে দেবো পরে বসানোর জন্য। এরপর আমাদের কি আছে এখানে? ভেরি। আমরা জানি কি ভেরি অথবা গ্রেট থাকলে এটা উঠে যাবে, তাহলে বাকি অংশ কে থাকে? হ্যাপি। তাহলে হাউর পর কি বসবে? হ্যাপি, how happy. এরপর কি বসবে আমাদের সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? এ সাকসেসফুল ম্যান। তাহলে এখানে বসে দিলাম আমি এ successful man, একটু বসালাম সাবজেক্ট। এরপর কি আছে আমাদের ভার্ব হচ্ছে ইজ, তাহলে ভার্ব বসালাম। এরপর আমাদের কি আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে দিলাম। দেখেন আমাদের এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট রুলস exclamatory থেকে, exclamatory থেকে। তো এখান থেকে একটা কোশ্চেন সবসময় দেওয়া হয়। এবার আমরা দেখব দুই নম্বর রুলস। দেখেন দুই নম্বর রুলসে কি বলা হয়েছে, বাক্যে rejoicing, it is a matter of joy, surprise এগুলো থাকলে তার মানে আমাদের কি আনন্দদায়ক কোনো কথা বললে আমাদের কি বসবে, হুররে বসবে। জাস্ট আমরা এটা ভালো করে মনে রাখবো। যদি আমাদের আনন্দদায়ক কোনো কিছু বলে এগুলো বললে কি বলবো আমাদের হুররে। কি কি, যেমন রিজোসে বসলে it is a matter of joy, এটাই সবচেয়ে বেশি আসে, it is a matter of joy, অথবা কি থাকলে সারপ্রাইজ থাকলে, আর এরপরে আমাদের দ্যাট থাকে, কি থাকে দ্যাট, তখন আমরা কি বসাবো হুররে বসাবো। হুররের পর কি বসবে আশ্চর্যবোধক চিহ্ন বসবে। এটা আমাদের একটা, এটা একটু ভালো করে বুঝে, rejoicing, it is a matter of joy, surprise, এই যদি তিনটা ওয়ার্ড থাকে এরপরে দ্যাট থাকে, এগুলো উঠে গিয়ে আমাদের কি বসবে হুররে বসবে, এরপরে আশ্চর্যবোধক চিহ্ন বসবে। আর দেখেন এবং যদি আমাদের গ্রিফ, রিগ্রেট, তারপর it is a matter of sorrow, তারপর দ্যাট থাকে, এগুলো থাকলে কি বসবে আমাদের অ্যালাস বসবে, এরপরে কি বসবে আশ্চর্যবোধক চিহ্ন। তাহলে এখানে দেখেন আমাদের দুইটা কথা, যখন আমাদের কি থাকে আনন্দদায়ক কোনো কথা বলা হয় তখন আমাদের বসবে হুররে, আর যখন কোনো কষ্টদায়ক কথা হয় তখন আমাদের কি বসবে অ্যালাস বসবে। ঠিক আছে, দ্যাট পর্যন্ত উঠে গিয়ে অ্যালাস বসবে। জাস্ট একটু করে মনে রাখলে হবে। এখন দেখেন আমরা যদি এক্সাম্পলগুলো করি কি বলছে দেখেন প্রথম এক্সাম্পলটাতে it is a matter of sorrow that, it is a matter of sorrow that I have lost my wallet. তাহলে এখন দেখেন আমাদের এখানে এই যে it is a matter of it is a matter of sorrow that, এটা কি বলছে আমরা যে it is a matter of sorrow that থাকলে এবার কি বসবে অ্যালাস বসবে। তাহলে আমরা কি করতে পারি এই যে একটু পর্যন্ত it is a matter of sorrow that এটা পর্যন্ত তুলে আমরা কি করতে পারি এখানে অ্যালাস, আমি অ্যালাস বসিয়ে ফেললাম। অ্যালাস পর কি বলতে হবে আশ্চর্যবোধক চিহ্ন, জাস্ট এটাই মনে রাখতে হবে। এরপরে দ্যাট পরে যা বাকিটা আছে আমরা কি করবো এই অংশটা তুলে ফেলবো। তাহলে কি আছে I have lost my wallet, এখানে কি হবে ফুল স্টপ, কারণ আমরা এখানে তো আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে ফেলছি, এই জন্য আমাদের কি বসবে লাস্টে ফুল স্টপ বসবে। এটা মাথায় রাখবা। অন্যান্যগুলোর ক্ষেত্রে কি হবে লাস্টে আশ্চর্যবোধক চিহ্ন বসাতে হবে, কিন্তু এই রুলসের ক্ষেত্রে যদি হয় এই ওয়ার্ডগুলো থাকলে আমাদের কি করতে হবে ওয়ার্ডগুলোর পরে হুরে বা অ্যালাসের পরে আমাদের আশ্চর্যবোধক চিহ্ন বসাতে হবে, আর শেষে কি বসাতে হবে আমাদের ফুল স্টপ। এখন দেখেন দুই নম্বরটা it is a matter of joy that, তাহলে দেখেন জয়, জয় বলতে কি বোঝায় আনন্দদায়ক, তাহলে আনন্দদায়ক বলতে কি হবে হুরে, দেখেন কি হবে হুররে। তাহলে আমরা এই যে it is a matter of joy that fun, এটা ফোন আমরা তুলে কি বসাবো হুররে বসাবো।
হুররে, এরপর কি বসবে? আশ্চর্যবোধক চিহ্ন। এরপর দ্যাটের পরে বাকি যেটা আছে আমরা দেখে তুলে ফেলবো, কি বসবে তারপরে? We have we have o win we have won the match. দেখেন আমরা কি করছি, জাস্ট এই যে এই ওয়ার্ডটার পরে আমরা হুররে বসাইলাম, তারপর আশ্চর্যবোধক চিহ্ন বসানোর পর বাকিটা তুলে দিলাম, একদম ইজি। এবার দেখেন তিন নম্বরটা, it is a matter of sorrow. এটা আমাদের দেখেন প্রথমটার মতো এক্সাম্পল, that ফোনটা উঠে যাবে, উঠে গিয়ে কি বসবে? অ্যালাস বসবে, এরপর কি বসবে? আশ্চর্যবোধক চিহ্ন বসবে, এরপরে she died so young, এটা বসে যাবে, she died so young, এখানে কি বসবে? Full stop. একইভাবে আমাদের যদি অন্যান্য ওয়ার্ড থাকে আমরা এই এক্সাম্পলগুলো খুব ভালোভাবে আমরা ওয়ার্ডটা সেই এখানে জাস্ট কি বসবে? হুররে বসবে অথবা কি বসবে? অ্যালাস বসবে। এই দুইটা ওয়ার্ড যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের এখানে এই নিয়মে যতগুলা বোর্ড কোশ্চেন বা যতগুলাই এক্সাম্পল পরীক্ষা আসে না কেন আপনারা করতে পারবেন। বন্ধুরা আশা করি প্রথম দুইটা রুলস তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারছো। এখন আমি তিন নম্বর রুলসটা বোঝাবো, আর এই তিনটা রুলসের মাধ্যমে আমরা সবগুলো Assertive থেকে exclamatory করতে পারবো। এখন দেখো আমাদের এখানে তিন নম্বর রুলসে কি বলা হয়েছে, বাক্যের শুরুতে যদি কি থাকে I wish থাকলে তার পরিবর্তে কি বসবে আমাদের ইফ বসে। আবার বলতেছে যদি আমাদের শুরুতে দেখি যে আমাদের কি আছে I wish, তাহলে আই উইশের পরে কি বসবে? ইফ বসবে, এরপরে বাকি অংশটা বসে যাবে। এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। আবার যদি আমরা দেখি যে আয়ুষের পর এরপর যদি হ্যাড থাকে, কি থাকে? হ্যাড থাকে, তাহলে আমাদের প্রথমে হ্যাড বসে যাবে, এরপর কি বসে যাবে? বাকি অংশটা বসে যাবে, I Ayush কি হয়ে যাবে গা? উঠে যাবে। দেখেন আমি এটা আরেকবার বলেছি, আমাদের কি থাকলে বাক্যের শুরুতে যদি আয়ুষ থাকে তাহলে আয়ুষ পরিবর্তে কি বসবে? ইফ বসবে। আর যদি আয়ুষে থাকে এবং আই উইশের পর যদি হ্যাড থাকে তাহলে প্রথমে কি বসবে? হ্যাড বসবে, এরপরে I wish উঠে যাবে, এরপরে বাকি অংশটা বসে যাবে। দেখো আমাদের এখানে যে তিনটা এক্সাম্পল দিয়েছি আমরা একটা একটা করে সমাধান করতেছি। প্রথমত কি বলছে? I wish I were a bird. তো আমাদের এখানে কি আছে? প্রথমে আছে I wish. তো আমরা কি বলছিলাম I wish থাকলে কি বসবে? ইফ বসবে। তাহলে আমরা এখানে আয়ুষের পরিবর্তে বসাবো ইফ। এরপর আমাদের বাকি যে ওয়ার্ডটা আছে আমরা এটা দেখে তুলে ফেলবো, এটাই কাজ শেষ। তো দেখেন I were a bird, এখানে কি হবে শেষে? আশ্চর্যবোধক চিহ্ন। একইভাবে আমরা যদি এটা চিন্তা করি I wish I had a huge amount of money. এখন দেখেন আমাদের এখানে আয়ুষ আছে, আয়ুষের পর কি আছে? হ্যাড আছে, আয়ুষের পর কি আছে? হ্যাড। তো আমরা এখানে বলছিলাম যে আয়ুষের পর যদি হ্যাড থাকে তাহলে কি বসবে? হ্যাড প্রথমে চলে আসবে। তো আমাদের এখানে হ্যাডটা কি হবে? হ্যাডটা সামনে চলে আসবে, আমরা বসে বলবো হ্যাড। এরপরে যে আয়ুষ আছে আয়ুষটা কি হয়ে যাবে? বাদ যাবে, আর কি থাকে এখানে? I, I. এরপরে বাকি অংশ যা আছে আমরা তুলে ফেলবো দেখে দেখে I a huge huge amount amount of money. এরপর কি হবে? আশ্চর্যবোধক চিহ্ন হবে। তো এখন দেখো তিন নাম্বারটা আমরা দেখে বুঝতেছি আমরা এটা পারবো যে, কারণ আমাদের এখানে কি আছে? I wish আছে, আইসের পর কি নাই? হ্যাড নাই, তাহলে আমাদের হ্যাডের কোনো কাজ নাই। তাহলে আইসের পর কি বসবে? আমাদের ইফ বসবে। আইসের পর কি বসবে? ইফ। এরপর আমাদের বাকি যা সেটা বসে যাবে I were young again. এরপর আমাদের শেষে কি দিতে হবে? আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। দেখো কত ইজিতে আমরা মাত্র যদি এই তিনটা রুলসে ভালোভাবে আয়ত্ত করতে পারে, তাহলে আমাদের যে কোনো পরীক্ষায় এখানে থেকে যদি আমাদের exclamatory রূপান্তর করতে বলে তাহলে আমরা খুব সহজে করতে পারবো। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগেছে এবং তোমরা এই ভিডিওর মধ্যে যে তিনটা রুলস আমরা করছি এই তিনটা রুলস ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে এবং নিজেরা কিছু বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবে। তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এই exclamatory কীভাবে করতে পারবা সেই নিয়মগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবে এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে করে নতুন ভিডিওটি সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থাকবে, সুস্থ থাকবে। সালামু আলাইকুম।